আজকে আমি চলে আসলাম বরিশালের স্বপ্নের বাইকে। আর আজকের এই ভিডিওতে আপনাদের বাইকের কালেকশন একটু কম দেখাবো, কারণ এই শোরুমটা ওপেনিং হয়েছে মাত্র এক সপ্তাহ হয়েছে। আর আজকের এই ভিডিওতে আপনাদের একটা শর্ট একটা ভিডিও আর কি, এটা সম্পূর্ণ হেল্প করবে আমাদের নয়ন ভাই। ভাই আসসালাম ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আর এটা ভাই ওপেনিং হয়েছেন কবে ভাই?
ভাইয়া আপনার বৃহস্পতিবার এটা ওপেন করছি, মিলাদ দিচ্ছি আল্লাহর রহমতে, ঠিক আছে, বৃহস্পতিবারে চালু করছি আর কি।
চালু করছেন। আচ্ছা, আজকে বাইকের সংখ্যা আছে খুবই কম, কিন্তু বাট বাইকগুলো আপনার
কিছু বাইক আছে বাইরে ভাইয়া, এটা যে ওয়াশের জন্য আছে, ঠিক আছে, ওগুলো দেখাইতে পারবো না এখন, ঠিক আছে, আমি নাম বলে দিতে পারবো, যদি কেউ প্রয়োজন হয় যোগাযোগ করবে।
কি কি বাইক আছে ভাই? এটা ভাই
আমার বাইরে আছে সুজুকি হায়াতি, আছে থ্রিলার।
থ্রিলার। আচ্ছা ওকে, আমরা তাহলে এই পাশ থেকে শুরু করি।
হ্যাঁ,
একটা এই বাইকটা মডেলটা কত আছে ভাই?
এটা মডেল হচ্ছে ভাইয়া 18 মডেল,
18 মডেল বাইকটা, হোন্ডা ড্রিম নিও।
হোন্ডা ড্রিম নিউ। অনেকে আছে না তেলের মাইলেজ ভালো চায়, এর জন্য হোন্ডা ড্রিম নিউ, ঠিক আছে, যে নিতে পারে মাইলেজটা খুব ভালো পাবে সে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা 50-55 পাওয়া যাবে ভাই অনার্স।
হ্যাঁ, এটা 50-55 মাইলেজ পাবে ভাইয়া।
ওকে, আর এটা কি আপনার বরিশালের নাম্বার করা আছে ভাই?
হ্যাঁ, এটা বরিশাল নাম্বার করা, ডিজিটাল স্মার্ট কার্ড সব কমপ্লিট আছে ভাইয়া।
সব কমপ্লিট করা আছে। এটা বাইকটা রান করছে কিরকম কি ভাই? এটা
ভাই এটা রান করছে প্রায় 25,000 প্লাস।
25,000 প্লাস রান করছে। এটা প্রাইস কত কি দিচ্ছেন আস্কিং প্রাইসটা?
হ্যাঁ হ্যাঁ, এটা ভাইয়া আমরা নতুন দোকান নিচ্ছি, 2026 সালে উদ্বোধন করছি, আজকে মনে হয় 4 দিন হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ,
এটা আমি দাম একদম 85,000 টাকা রাখা যাবে ফাইনাল।
ফাইনাল 85,000 টাকা, নাম্বার কমপ্লিট করা।
হ্যাঁ, নাম্বার কমপ্লিট।
এই পাশে কিন্তু মাইলেজের জন্য একটা ভালো একটা বাইক দেখবো আমরা, প্লাটিনা ইএস।
প্লাটিনা ইএস।
এটা কিন্তু আবার হোয়াইট ইঞ্জিনের যে বাইক, এটা আর কি অনেকে খোঁজে আর কি হোয়াইট ইঞ্জিনের বাইকগুলা।
হ্যাঁ
এটা কিন্তু
হ্যাঁ, ওটা হলো প্লাটিনা ইএস 20-এর মডেল।
এটা পটুয়াখালী নাম্বার করা ভাই না?
হ্যাঁ, ওটা প্রোটোকল নাম্বার, ট্যাক্স ম্যাপ করা আছে, গাড়িতে কোনো কাজ নেই, সুপার ফ্রেশ,
কাগজপত্র সবকিছু ওকে আছে।
কাগজপত্র সম্পূর্ণ কমপ্লিট।
আচ্ছা ওকে, এটা দামটা কত কি থাকবে আজকে?
ভাই এটা দাম চাইলে তো অনেক কিছু চাওয়া যায়, কিন্তু যেহেতু আজকে আমার ফার্স্ট রিভিউ এই দোকানে, ঠিক আছে, আমি যতটা পারে কমে দেবো। এটা মাত্র 68,000 টাকা দেবো ভাই, নাম্বার কমপ্লিট।
মাত্র 68,000 টাকা ইনশাল্লাহ বাইকটা পেয়ে যাবেন, পটুয়াখালী নাম্বার করা প্লাটিনা ইএস।
প্লাটিনা ইএস,
আমি আরো দুইটা পটুয়াখালী বাইকের ভিডিও দিচ্ছি আপনাদের। বাজাজের পালসার, এই বাইকটা কিরকম কি আছে ভাই?
এটা ভাইয়া 19-এর মডেল, ট্যাক্সের মেথডটা ফেল আছে, এটা আপডেট করতে হবে। আপনি করলেও যদি কাস্টমার যে নেবে সে যদি বলে করবে, বা যদি আমার বলে আমি করে দেবো।
এটা কাগজ আপডেট করতে হবে না?
হ্যাঁ, এটা ট্যাক্সির মেথডটা ফেল আছে, এটা আমি করাই দেবো।
আচ্ছা ওকে, আমরা ইঞ্জিন সবকিছু ওকে আছে না ভাই? এটা
হ্যাঁ, ইঞ্জিন সব ওকে আছে, ফ্রেশ গাড়ি, কোনো কাজ নেই ভাইয়া,
কোনো কাজ করানো নাই বাইকটা, কমপ্লিট করা আছে।
কমপ্লিট আছে।
আর এটা প্রাইস কত কি থাকবে আজকে?
ভাইয়া এটা আজকে প্রাইস দেবো 1,07,000 টাকা।
অনলি 1,07,000 টাকা বাজাজের পালসার এই বাইকটা পেয়ে যাবেন। আর ভিডিও উপরে অবশ্যই একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আপনার যোগাযোগ করে আরো কোনো বাইক যদি লাগে আপনার চাইলে যোগাযোগ করে দেখতে পারেন।
হ্যাঁ, আমার কিছু বাইরে গাড়ি আছে, ওগুলো কমপ্লিট নেই, এই জন্য আমি দোকানে উঠাইতে পারি না ভাইয়া।
আচ্ছা, এফজেড ভার্সন 2 বর্তমানে একটা চাহিদা ফুল একটা বাইক। এই বাইকটা আমরা রিভিউ দেখবো। এটা হচ্ছে পটুয়াখালী নাম্বার করা, যারা কিনা পটুয়াখালী বসে ভিডিও দেখেন তারা আসলে কিন্তু বাইকটা দেখতে পারেন। এটা কিরকম কি আছে ভাই?
এটা ভাইয়া 2022-এর মডেল, ট্যাক্স আপডেট করা আছে, গাড়িতে কোনো কাজ নাই, সুপার ফ্রেশ।
সুপার ফ্রেশ আছে বাইকটা। এটা রান করছে কিরকম কি ভাই?
না রান করছে ভাইয়া, আমরা মিটারে আছে 14,000 সামথিং আছে।
14,000 সামথিং আছে রান করা। ওকে, আর এই বাইকটা প্রাইস কত কি থাকবে ভাই আজকে?
ভাইয়া এটা প্রাইস কম দেবো, কারণ নতুন দোকানের জন্য অবশ্যই চাবো যে একটু কাস্টমার আমাদের কাছে আসুক। এটা প্রাইস দেবো মাত্র 1,85,000 টাকা।
অনলি 1,85,000 টাকা। আসলে কিন্তু অবশ্যই আপনার বাইকগুলো এসে দেখে রাস্তায় টেস্ট দিয়ে ইনশাল্লাহ।
FZ version 2 Arma blue colour, ঠিক আছে, 2022-এর মডেল, মাত্র 1,85,000 টাকা ভাইয়া।
মাত্র 1,85,000 টাকা ইনশাল্লাহ বাইকটা পেয়েছে।
নাম্বার কমপ্লিট, ট্যাক্স মেয়াদ আপডেট করা আছে।
ওকে, সো আজকে ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।